আমি তো মনে করি তারা এটা ভুল মানে আন্দোলন করছেন আমি তো শুরুতেই বললাম তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত শিশু বলতে আমরা যে গুলি বুঝি সেই কোন শিশু মারা যায়নি এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন সাংবাদিকরা মারা গেছে এবং সাংবাদিকরা পুলিশের গুলিতেও মারা গেছে ওদিক থেকে আমরা পিটুনি খাচ্ছি কাজে সাংবাদিকরা আমরা বরাবরই দলের পুলিশের গুলিতে মারা যায় মারা গেছে কিন্তু মেয়েদি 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 গায়ে পুলিশের বুলেটেরই আঘাত আমি আমি সেই তর্কে যাচ্ছি না মাননীয় মন্ত্রী এই এই সেটার বিষয় না কিন্তু যে বিষয়টিতে যেই জায়গায় গিয়ে এখন পরিস্থিতিটা পৌঁছেছে তাতে করে ফর দা সেক অফ বেটারমেন্ট বা কোনো একটা ভাইব তৈরি করার জন্য হলেও এই যে অন্যদের কথা তো বলতে পারবো না আপনি সহ অন্যদের সেই স্যাক্রিফাইস করার সময় আছে কিনা যে মন্ত্রীর থেকে আপনারা সরে দাঁড়াবেন আপনারা জানেন রংপুরে আমাদের ইউনিভার্সিটির সামনে একটি মানে আমাদের এক ছাত্র নিহত হয়েছিল আমরা সেই জন্যই আমরা প্রাথমিকভাবে মনে করেছি যে দুইজন পুলিশ আমরা তাদেরকে বরখাস্ত করা করা হয়েছে হয়েছে সাসপেন্ড এটাই সেই জন্য ছাত্রদের দাবি ছিল এটাও করা হয়েছে আপনারা এও জানেন গতকাল খুলনায় একজন পুলিশ সদস্যকে নিঃশংসভাবে পিটিয়ে এই আন্দোলনকারীরা হত্যা করে তারপরেও পুলিশ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছেন আমরা পুলিশ বাহিনী সবসময় মানুষের হেফাজতের জন্য যানমালের হেফাজতের জন্য কাজ করেন এবং পুলিশ চরম ধৈর্য সহকারে এই আন্দোলন শুরুর থেকে এর মোকাবেলা করে আসছেন আপনারাও জানেন এইচএসি পরীক্ষার্থী মাননীয় প্রধানমন্ত্রীর একটা নির্দেশনা ছিল যে পরীক্ষার্থী এবং ছাত্রদের জামিন দেওয়া মানে তাদেরকে জামিনে ছেড়ে দেওয়ার নির্দেশনা তিনি দিয়েছিলেন এই পর্যন্ত পরীক্ষার্থী তারিখে জন এবং তিন আট চব্বিশ তারিখে উনষাট জন এই দুই দিনে মোট একশো চৌত্রিশ জন ছাত্র এবং পরীক্ষার্থীকে জামিন দেওয়া হয়ে গিয়েছে এবং আমরা আরো পরীক্ষা নিরীক্ষা করছি যে সমস্ত ছাত্র এই মানে ধৃত হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি যারা যারা আসে তাদেরকে আমরা আমরা ছেড়ে দিচ্ছি তবে স্পেসিফিক মানে কারোর বিরুদ্ধে যদি যেমন ওই যাত্রাবাড়িতে মেরে লাশ ঝুলিয়ে রেখেছিল যে এই রকম এইরকম যদি স্পেসিফিক কেউ নামে এইরকম থাকে তাহার বিষয় আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বাকি সবগুলোকেই আমরা জামিনে ছেড়ে দিচ্ছেন আমরা আমরা দেখেছি আমরা সব আমার দাবি আন্দোলনকারী সব দাবি আমরা মেনে নিয়েছি পুলিশের বিচারের আওতা আনার আমরা করেছি আমার মনে হয় এখন সময় আসছে আমাদের প্রিয় ছাত্র ভাইরে তারা যেহেতু তাদের আর কোন দাবি অবশিষ্ট নেই তারা আন্দোলন থেকে তারা তাদের চলে যাবেন এটাই আমরা আশা করি আর তারা এখন আমরা যা দেখছি আন্দোলন যেই জায়গাটিতে গিয়েছে এইটা তাদের কাম্য কোনোদিনও ছিল না আমরা মনে করি এখন রাজনৈতিক দলের কাছে যারা নাকি সবসময় রাষ্ট্রদ্রোহী কাজে সবসময় ব্যস্ত থাকতো জামাতে ইসলাম এবং আমাদের বিএনপি আপনারা দেখছেন সবসময় তারা ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল দেশকে কেমনে একটা বিপর্যয় ঘটাতে পারে দেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য তারা শুরুর থেকেই চেষ্টা করছিল আজকে তাদেরই আহ মধ্যে তারা পড়ে গেছে বলে আমরা মনে করছি সেই জন্যই আপনাদের মাধ্যমে তাদের নিকট আহ্বান তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে এরপরও এরপরও যদি তাদের কিছু বলার থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তারা মানে দাবি জানালে মাননীয় প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে এবং সেটা তিনি ঘোষণা দিয়েছেন তাদের কোনো কিছু বলার থাকলে তারা যেন বলতে পারে আপনাদেরকে ধন্যবাদ মাননীয় মন্ত্রী আগামীকাল থেকে আন্দোলনের অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তো বাহিনী বা প্রস্তুতিটা কেমন যদি একটু আপনাদের আমি তো মনে করি তারা এটা ভুল মানে আন্দোলন করছেন আমি তো শুরুতেই বললাম যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে কাজেই তাদের এই সমস্ত মানে এই অসহযোগ আন্দোলন মানে আমার মনে হয় তাদের তুলে নেওয়া উচিত মাননীয় মন্ত্রী সম্প্রতি তারা বেশ কয়েকজন মন্ত্রী আপনি সহ বেশ কয়েকজন মন্ত্রী পদত্যাগ তারা দাবি করেছেন আপনি বলছেন কিন্তু এখন যে পর্যায়ে গিয়েছে আজকে আমরা ঢাকা শহরে যেভাবে তাদের প্রশাসন দেখলাম এবং সার্বিকভাবে ঢাক আপনার কাছে আমাদের চেয়েও অনেক ভালো খবর আছে ছবি আছে সবই আছে যেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে দেশ যেদিকে যাচ্ছে আপনারাও অরিট জনগণ অরিত আমরাও আর সবাই আমাদের সাংবাদিকরাও আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে সেই মিটিগেশনের সাংবাদিক দিন তো দুইজন ওরা গেছে একজন মেয়ে আমি আমি তো সেটাই বলছি না সেটাই আপনাকে মনে হ্যাঁ সাংবাদিকরা মারা গেছে এবং সাংবাদিকরা পুলিশের গুলি মারা গেছে ওদিক থেকেও আমরা পিটুনী খাচ্ছি কারণ সাংবাদিকরা আমরা বরাবরই ডোলেন মেশের মারা গেছে মেয়ে গায়ে পুলিশের বুলেটেরি আঘাতছিল মানে আমি আমি সেই তর্কে যাচ্ছি না সেটার বিষয় না কিন্তু যে বিষয়টিতে যেই জায়গায় গিয়ে এখন পরিস্থিতিটা পৌঁছেছে তাতে করে ফর দ্য সেক অফ বেটারমেন্ট বা কোনো একটা ভাইপ তৈরি করার জন্য হলেও এই যে অন্যদের কথা তো বলতে পারবো না আপনি সহ অন্যদের সেই সেক্রিফাইসটা করার সময় আছে কিনা যে মন্ত্রীর থেকে আপনারা সরে দাঁড়াবেন প্রয়োজন হলে যে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন আমরা সবসময় দেশের জন্য কাজ করি আমরা সেই করব যদি প্রধানমন্ত্রী মনে করেন

তারা গুলি চালাচ্ছে ছাত্রদের দেখে যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে গুলি করতে যায় নাই মানে যেমন কি আমার কাছে ছবি আছে দুইজন মারা গিয়েছে জি জানি আমরা বত্রিশ জন বত্রিশ ইউএন বলছে মাননীয় মন্ত্রী বত্রিশ জন শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে এই ব্যাপারে আপনার মন্তব্য কি আপনার পাশে আইজিপি আছেন উনি উনার ফোর্স শিশু মারা গিয়েছে ইউনাইটেড নেশন বলছে শিশুর ডেফিনিশনটা বোধ হয় আপনি সঠিক ভাবে ব্যাখ্যায়িত করছেন এটা আমার বক্তব্য না এটা ইউএন এর বক্তব্য শিশুর মানে একটা সংজ্ঞা আছে শিশু কাকে বলে শিশু আঠারো বছরে কিশোর বলে শিশু বলে না আর আঠারো বছরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায় সে সে তখন আর কিশোরও থাকে না সে সে একটা যুবক আমা আমাদের মতে কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে সেই জন্য তাকে এখন কিশোর বলা হয় ষোলো মানে শিশু শিশু কোন এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে ঢাল হিসাবে নিয়ে আসছিল তারা সামনে ছিল পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা তাদের মানে শিশুদের আড়ালে আপনার শিশুদের আড়ালেই তারা ছিল কাজেই ঘটেছে আজকে যে দেওয়া এই আমরা নসাদ করতে না তো

সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন